শহরের এক প্রান্তে ছোট্ট এক স্কুল। স্কুলটা তেমন নামকরা না হলেও এখানে পড়তে আসা ছেলেমেয়েদের চোখে ভবিষ্যতের স্বপ্ন ঝলমল করে। সেখানেই পড়াতেন দিদিমণি সুপর্ণা। বয়স বেশি নয়, মাত্র 27-28 হবে। সদ্য শিক্ষকতা শুরু করেছেন, চোখে মুখে এক অদ্ভুত মায়া আর আত্মবিশ্বাসের ছাপ। সুপর্ণা দিদিমণির পড়ানোর ধরন ছিল একেবারে আলাদা। বইয়ের বাইরের উদাহরণ দিয়ে গল্প বলে কিংবা কখনো ছাত্রছাত্রীদের স্বপ্নকে আঁকড়ে ধরে পড়াতেন। তাই অল্পদিনেই তিনি ছাত্রছাত্রীদের কাছে ভীষণ প্রিয় হয়ে উঠেছিলেন। ক্লাসের ভেতরেই ছিল অর্ণব। বয়স 16। অন্যদের থেকে একটু চুপচাপ, ভদ্র আর পড়াশোনায় ভালো। কিন্তু সবচেয়ে বড় ব্যাপার, তার চোখে একটা আলাদা গভীরতা ছিল, যেন অনেক কিছু বলতে চায় কিন্তু মুখ খোলে না। প্রথম কয়েকদিন সুপর্ণা দিদিমণির খেয়ালই হয়নি অর্ণবের দিকে। কিন্তু একদিন পরীক্ষা দেওয়ার সময় অর্ণবের খাতায় লেখা উত্তর পড়ে তিনি চমকে গেলেন। শুধু পড়াশোনায় ভালো নয়, ছেলেটা ভীষণ সংবেদনশীল। উত্তরের মাঝে ছোট্ট কবিতার মতো লাইন লিখে দিয়েছিল, যেন ক্লাসের বাইরে এক অন্য দুনিয়ার খোঁজ মেলে। সেদিন থেকেই অর্ণবের দিকে অন্যরকম নজরে তাকাতে শুরু করলেন সুপর্ণা। দিনগুলো কেটে যাচ্ছিল। অর্ণব স্কুল শেষে প্রায়ই লাইব্রেরিতে বসে বই পড়ত। সুপর্ণা মাঝে মাঝে সেখানে ঢু মারতেন। একদিন তিনি জিজ্ঞেস করলেন, তুমি এত সময় লাইব্রেরিতে কাটাও কেন? অর্ণব একটু হেসে বলল, বইয়ের ভেতর আমি অন্যরকম একটা পৃথিবী খুঁজে পাই, বাইরে যা পাই না। সুপর্ণা কিছুক্ষণ চুপ করে রইলেন। তারপর ধীরে ধীরে বললেন, আমিও বইয়ের ভেতরেই একসময় আশ্রয় খুঁজতাম, হয়তো সেজন্যই শিক্ষকতা বেছে নিলাম। সেদিন থেকে দুজনের মধ্যে এক অদ্ভুত টান তৈরি হল। কথা বলতে বলতে সময় কোথা দিয়ে চলে যেত বোঝাই যেত না। একদিন হঠাৎ স্কুল ছুটি হয়ে গেল বৃষ্টি নামার কারণে। সবাই তাড়াহুড়ো করে বেরিয়ে গেলেও অর্ণব আর সুপর্ণা থেকে গেলেন স্কুলের বারান্দায়। বৃষ্টির জল টুপটাপ করে পড়ছিল, হাওয়ার ঝাপটায় দিদিমণির চুল এলোমেলো হয়ে যাচ্ছিল। অর্ণব হঠাৎ বলে ফেলল, আপনাকে আমি অন্যরকম চোখে দেখি দিদিমণি। সুপর্ণা প্রথমে চমকে উঠলেন, কিন্তু ছেলেটির চোখে ভীষণ আন্তরিকতা ছিল। তিনি কিছু বললেন না, শুধু গভীরভাবে তাকিয়ে রইলেন। সেদিনের সেই মুহূর্তটাই ছিল সম্পর্কের প্রথম বাঁক।
সেদিন বৃষ্টির দিনে অর্ণবের বলা কথাটা সুপর্ণার মনে গেঁথে গিয়েছিল। তিনি জানতেন এটা ভুল, সমাজ মানবে না, পরিবার মানবে না। কিন্তু তবুও মনে হচ্ছিল অর্ণবের সেই নিষ্পাপ দৃষ্টি তার হৃদয়ে কেমন যেন আলো জ্বালিয়ে দিয়েছে। পরের দিন ক্লাসে অর্ণব শান্তভাবেই বসেছিল, কিন্তু চোখে চোখ পড়তেই দুজনেই এক অদ্ভুত সংকোচে পড়ে গেল। যেন সব ছাত্রছাত্রী হঠাৎ অদৃশ্য হয়ে গেছে, কেবল তাদের দুজনের নীরব ভাষা বেঁচে আছে। অর্ণব ধীরে ধীরে সুপর্ণার কাছে আসার অজুহাত খুঁজতে লাগল। কখনো গণিতের কোনো অঙ্ক বুঝতে চেয়ে, কখনো সাহিত্য নিয়ে প্রশ্ন করে। সুপর্ণা প্রথমে এড়িয়ে যেতেন, কিন্তু পরে বুঝলেন এড়ালেও লাভ নেই। তার নিজের মনও চায় অর্ণবের সঙ্গে কিছুটা সময় কাটাতে। তাই একদিন লাইব্রেরিতে দুজন একসঙ্গে রবীন্দ্রনাথের কবিতা পড়ছিল। অর্ণব বলল, আপনি জানেন, এই কবিতাটা পড়লে মনে হয় আমি যেন আপনার সামনে দাঁড়িয়ে আছি। সুপর্ণা একটু চমকে গেলেন, কিন্তু পরক্ষণেই মুচকি হেসে বললেন, তুমি অনেক বেশি কল্পনা করো। তবে মনে মনে তিনি স্বীকার করলেন, অর্ণবের কল্পনায় তিনিও হারিয়ে যেতে চান। এমন সময় একদিন স্কুলে অন্য শিক্ষকেরা খেয়াল করলেন অর্ণব আর সুপর্ণা একটু বেশি সময় একসঙ্গে কাটায়। কেউ কিছু সরাসরি না বললেও ফিসফাস শুরু হলো। সুপর্ণা বুঝলেন ব্যাপারটা বিপজ্জনক। সেদিনই তিনি অর্ণবকে ডেকে বললেন, আমাদের দূরে থাকা দরকার অর্ণব, সমাজ এটাকে মেনে নেবে না। অর্ণব ভীষণ কষ্ট পেল। তার কণ্ঠ কেঁপে উঠল, আপনি কি সত্যিই চান আমি দূরে সরে যাই? সুপর্ণা কিছু বললেন না, চোখ দুটো ভিজে গেল। কয়েকদিন অর্ণব সুপর্ণার সঙ্গে কথা বলল না, কিন্তু দূরে থেকেও যে টান তা আরও প্রবল হয়ে উঠল। একদিন স্কুলের সাংস্কৃতিক অনুষ্ঠানে অর্ণব মঞ্চে উঠে নিজের লেখা কবিতা আবৃত্তি করল। কবিতার প্রতিটি লাইন যেন সরাসরি সুপর্ণার জন্যই লেখা। যে আলো আঁধারের ফাঁকে এসে দাঁড়ায়, আমি তাকেই খুঁজি প্রতিটি নিঃশ্বাসে। সবার সামনে দাঁড়িয়ে পড়লেও চোখ ছিল কেবল সুপর্ণার দিকে। সুপর্ণা আর নিজেকে সামলাতে পারলেন না, তার চোখ দিয়ে টপ টপ করে জল গড়িয়ে পড়ল। এরপরের দিন সুপর্ণা অর্ণবকে একান্তে ডাকলেন। চারিদিক তখন শীতের বিকেল, সূর্য ডুবছিল। তিনি বললেন, আমি জানি আমাদের সম্পর্ক অনেকের চোখে ভুল, কিন্তু হৃদয়ের ডাককে আমি অস্বীকার করতে পারি না। অর্ণব নিঃশব্দে তার হাত ধরে ফেলল। প্রথমবার শিক্ষক আর ছাত্র নয়, বরং দুজন মানুষ একে অপরকে স্বীকার করল।
সুপর্ণা ঠিক করলেন, তিনি স্কুল ছেড়ে দেবেন, অর্ণবের পড়াশোনায় বাধা দিতে চান না, বরং দূর থেকে তাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। সময় কেটে গেল। অর্ণব পরীক্ষায় ভালো রেজাল্ট করল, কলেজে ভর্তি হল। সুপর্ণা চুপচাপ তাকে সাপোর্ট করলেন। কয়েক বছর পর অর্ণব ফিরে এলো, এবার আর ছাত্র নয়, একজন পূর্ণ মানুষ হয়ে। সে দাঁড়িয়ে বলল, দিদিমণি নয়, আজ আপনাকে শুধু সুপর্ণা বলে ডাকতে চাই। আপনি কি আমার জীবনসঙ্গী হবেন? সুপর্ণা চোখ বন্ধ করে মাথা নেড়ে সম্মতি দিলেন। বহু প্রতীক্ষার প্রেম অবশেষে সমাজের ভয় কাটিয়ে নতুন জীবনের পথে যাত্রা শুরু করল। সমাপ্তি। এ গল্প প্রেমের, টানাপোড়েনের, সমাজের বাঁধ পেরোনোর। দিদিমণি আর ছাত্রের সম্পর্ক হয়তো শুরুতে সমাজ মানতে পারেনি, কিন্তু তাদের আন্তরিকতা আর নিখাত ভালোবাসাই শেষ পর্যন্ত জয়লাভ করেছে।